হরে কৃষ্ণ। কানাইয়ের মায়ের পক্ষ থেকে সবাইকে কৃষ্ণময় শুভেচ্ছা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমার ভাই কিছুদিন আগে ভারতে গিয়েছিল ঘোরার জন্য, তো ওর কাছ থেকে কিছু আনবো, কিন্তু যেদিন গিয়েছে ওই দিনই কারফিউ এবং নেটও বন্ধ হয়ে গেছে, মানে কোনো ধরনের যোগাযোগে করতে পারিনি। আবার যেদিন আসে ওই দিনই নেট চালু হয়। ওইখানে থাকা অবস্থায় অনেকবার চেষ্টা করছিল আমার সাথে যোগাযোগ করার, কিন্তু কিছু করার নাই। তো মনে মনে করে ও আমার পছন্দের জিনিসগুলো আনার চেষ্টা করছে। আমার জন্য শাড়ি, শাঁখা, একটা মঙ্গলসূত্র, বিভিন্ন ধরনের কসমেটিক এগুলো আনছে। আমি যখন ও দেশে আসছে তো শুনছি আমার জন্য এগুলো এগুলো আনছে, আমি অনেক খুশি হয়েছি। মানে আমি অনেক খুশি, মানে সে মনে করি যে আমার জন্য এগুলো আনছে, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। তাই দূর থেকে অনেক আশীর্বাদ করি, যদি সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। হরে কৃষ্ণ।